আজকের আলোচনা DS one sixty form পূরণের জন্য কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন। আপনি কি USA Student visa র জন্য আবেদন করতে চান? তাহলে DS one sixty form অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু ফর্মটি পূরণের জন্য কি কি ডকুমেন্টস লাগবে তা জানেন তো? যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব DS one sixty form পূরণের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এবং কিভাবে সেগুলো প্রস্তুত করব। প্রথমেই জেনে নেই DS one sixty form কি। এটি একটি অনলাইন আবেদনপত্র যা ইউএসএ অস্থায়ী ভিসার জন্য পূরণ করতে হয়। এটি পূরণ করা ছাড়া আপনি ভিসা ইন্টারভিউ দিতে পারবেন না, তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন আমরা জানব DS one sixty form পূরণ করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত পাসপোর্ট। আপনার বৈধ পাসপোর্ট লাগবে যার মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে। পাসপোর্টের নম্বর এবং মেয়াদ শেষ হওয়ার তারিখ প্রয়োজন হবে। পুরনো ভিসা। যদি আপনার পুরনো ভিসা থাকে অথবা আগে যদি ইউএসএ বা অন্য কোনো দেশের ভিসা পেয়েছেন তাহলে সেই ভিসার তথ্য প্রয়োজন হতে পারে। ছবি টু বাই টু সাইজের ম্যাট পেপার প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। যদি আপনার বার্থ সার্টিফিকেট যাচাইয়ের প্রয়োজন হয় তাহলে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ লাগতে পারে। পেশাগত তথ্য ও ডকুমেন্টস। আপনি কোথায় কাজ করেন বা পড়াশোনা করেন সেই সম্পর্কে তথ্য লাগবে, যেমন চাকরিজীবীদের জন্য কোম্পানির নাম, ঠিকানা, চাকরির ডিটেলস, ব্যবসায়ীদের জন্য ব্যবসার ট্রেড লাইসেন্স, শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ইনফরমেশন ও আইডি কার্ড। ট্রাভেল প্ল্যান, আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন এবং কতদিন থাকবেন সে সম্পর্কে ইনফরমেশন দিতে হতে পারে। ইকোনমিক্যাল ইনফরমেশন, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এফডিআর, ট্যাক্স রিটার্নের কপি বা স্পন্সর লেটারের প্রয়োজন হতে পারে। পারিবারিক তথ্য, পরিবারের সদস্যদের নাম, জন্ম তারিখ এবং তাদের সম্পর্কে তথ্য লাগতে পারে। যদি আপনার আত্মীয় ইউএসএ থাকেন তাহলে তাদের তথ্য দিতে হতে পারে। USA Student visa নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করুন BOROPOOL লিমিটেডে অথবা কল করুন zero one three two six eight nine two six five nine এই নম্বরে। ধন্যবাদ।